নমস্কার, আর এম টেক বাংলা আপনাকে স্বাগত জানাই। কলকাতা পুলিশে কনস্টেবল নিয়োগের আবেদন শুরু হলো। রাজ্যের মাধ্যমিক পাস চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশেষে রাজ্য পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো ভারতীয় নাগরিক, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য এখানে শূন্যপদ বরাদ্দ করা হয়েছে। কত শূন্যপদ, আবেদনের জন্য কি শিক্ষাগত যোগ্যতা, তার বয়স সীমা, শারীরিক যোগ্যতা, আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। অবশেষে রাজ্যের মাধ্যমিক পাস চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, কলকাতা পুলিশে কনস্টেবল নিয়োগের এবং লেডি কনস্টেবল নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখে নিচ্ছি ডিটেলসে। শূন্যপদ হচ্ছে মোট শূন্যপদ তিন হাজার সাতশো চৌত্রিশটি। পুরুষ হচ্ছে, মেল হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি এবং ফিমেল হচ্ছে দুশো সত্তরটি, অর্থাৎ কনস্টেবল এবং লেডি কনস্টেবল দুটো মিলিয়ে। দেখে নিচ্ছি যে ভ্যাকেন্সি ডিটেলসটা। পোস্টের নাম Constable, Lady Constable in Kolkata Police। এখানে ডিটেলসটা ভাগ করা আছে ক্যাটাগরি অনুযায়ী, reserve, unreserved, S C, S T, O B C, civic volunteer সমস্তদের বরাদ্দ, মেল, ফিমেল, লেডি কনস্টেবল কতজন আর কনস্টেবল কতজন। টোটাল হচ্ছে তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্যপদ, তার মধ্যে হচ্ছে মেল তিন হাজার চারশো চৌষট্টি আর দুশো সত্তরটি হচ্ছে ফিমেল। এবারে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, যে কোনো ন্যূনতম যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, বাংলা ভাষা পড়তেও, লিখতে এবং বলতেও জানতে হবে। সেক্ষেত্রে দার্জিলিং বা কালিম্পং জেলার আবেদনকারীর ক্ষেত্রে বাংলা ভাষা পড়তে বা লিখতে না জানলেও কিন্তু আবেদন করতে পারবে। এরপর আবেদন করার জন্য যে এলিজিবিলিটি, তার মধ্যে বয়স সীমা। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক, সঙ্গে হচ্ছে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ ধরে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। বর্তমানে বয়সের ঊর্ধ্বসীমাটা একটু বেড়েছে, আগে সাতাশ বছর ছিল, এখন তাতে বেড়ে তিরিশ বছর পর্যন্ত হয়েছে। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী যারা আছেন, তারা সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাবেন। এরপর minimum physical measurement of candidate, অর্থাৎ শারীরিক যোগ্যতা, শারীরিক সক্ষমতা কি প্রয়োজন, পুরুষ এবং মহিলা বিভাগ ছাড়াও এবং তৃতীয় লিঙ্গের যারা প্রার্থী আছেন তাদের সুযোগ দেওয়া হচ্ছে সমস্ত। এই নিচে দেওয়া শ্রেণীর প্রার্থীদের শারীরিক সক্ষমতার মাপকাঠি ঠিক এরকম। মেল ক্যান্ডিডেট যেগুলো অল ক্যাটাগরি, যেটা হচ্ছে গোর্খা, রাজবংশী, শিডিউল ট্রাইব এক্সেপ্ট ব্যতীত, তাদের ক্ষেত্রে মেল হচ্ছে একশো সাতষট্টি, একশো সাতষট্টি হচ্ছে হাইট, ওয়েটটা হচ্ছে সাতান্ন।
আর চেস্ট হচ্ছে আটাত্তর সেন্টিমিটার। আর গোর্খা, গোর্খা ওয়েলস, রাজবংশী, শিডিউল ট্রাইব যারা আছে তাদের একশো ষাট, আর হচ্ছে ওয়েটটা হচ্ছে তিপান্ন, চেস্ট হচ্ছে ছিয়াত্তর। এরপরে ফিমেলদের ক্ষেত্রে একশো ষাট সমস্ত ক্যাটাগরির এবং উনপঞ্চাশ ওয়েট, আর চেস্ট হচ্ছে not applicable, অর্থাৎ সেটা দেখা হবে না। থার্ড জেন্ডারদের ক্ষেত্রে হচ্ছে একশো তেষট্টি এবং বাহান্ন। আর গোর্খার যারা আছেন, পার্বত্য এলাকার লোক যারা, পার্বত্য এলাকার যারা বসবাসকারী, তাদের ক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চান্ন এবং আটচল্লিশ। একশো পঞ্চান্ন হচ্ছে হাইট, ওয়েটটা হচ্ছে আটচল্লিশ। এই হচ্ছে শারীরিক সক্ষমতার পরিমাপ কাঠি। পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন, আবেদন পদ্ধতিটা হচ্ছে শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণ করা হবে এক তিন দু থেকে উনত্রিশ তিন দু তারিখ পর্যন্ত। আর আবেদন করার জন্য অবশ্যই চাকরি প্রার্থীদের পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন ফিজ হিসাবে ক্যান্ডিডেটদের, জেনারেল ক্যান্ডিডেট যারা ওবিসি ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা, প্রসেসিং ফিজ বাবদ হচ্ছে কুড়ি টাকা, টোটাল হচ্ছে একশো সত্তর টাকা। আর যারা শিডিউল কাস্ট আছেন এসসি ওয়েস্ট বেঙ্গলদের, তাদের হচ্ছে আবেদন ফিজটা লাগবে না, প্রসেসিং ফিজ হচ্ছে কুড়ি টাকা চার্জ লাগবে। আর শিডিউল ট্রাইবদের ক্ষেত্রেও তাই, প্রসেসিং ফিজ হচ্ছে কুড়ি টাকা করে তাদেরকে জমা করতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এছাড়া আবেদন সংশোধন করতে পারবেন সাতই পর্যন্ত। আর আবেদন প্রক্রিয়ার জন্য আবেদন ফিজটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। আবেদন করতে পারবেন recruitment board P R B dot W B dot government dot in, এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের official website W B police dot government dot in, এছাড়া কলকাতা পুলিশের Kolkata police dot government dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। অনলাইনে আবেদন করার সময় অবশ্যই পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ এবং স্ক্যান কপি হচ্ছে ফুল সিগনেচার, যেটা জেপিজি ফরম্যাটে ডট জেপিজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে। আর সিগনেচারটা হতে হবে পাঁচ থেকে কুড়ি কেবির মধ্যে, ফটোগ্রাফটা হচ্ছে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, আর সিগনেচারটা হচ্ছে পাঁচ থেকে কুড়ি কেবির মধ্যে। আর আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে দেওয়ার পর আপনার কোথাও কোনো রূপ যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনি সংশোধন করে নিতে পারবেন। সাত দিন আপনি সময় পাবেন, এক চার দু হাজার চব্বিশ থেকে সাত চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এরপরে মেথড অফ রিক্রুটমেন্ট, আবেদনের পদ্ধতিটা হচ্ছে কনস্টেবল আর লেডি কনস্টেবলের ক্ষেত্রে যেটা হচ্ছে প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে, এরপরে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, এরপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফাইনাল রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে টোটাল হচ্ছে নিয়োগটা প্রক্রিয়াটা সম্পন্ন হবে West Bengal police recruitment board, পুরোটাই হচ্ছে নিয়োগ অথরিটি। প্রিলিমিনারি রিটেন টেস্ট যেটা হচ্ছে একশো মার্কের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস জেনারেল নলেজ হচ্ছে চল্লিশ, এলিমেন্টারি ম্যাথামেটিক্স তিরিশ, রিজনিং হচ্ছে তিরিশ।
এইভাবে ফিজিক্যাল মেজারমেন্ট হচ্ছে পিএমটি, এছাড়া ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এইভাবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হচ্ছে হাইট ওয়েটটা মাপা হবে আপনার এবং চেস্ট মেজারমেন্ট করা, চেস্ট মেজারমেন্ট সেটা হচ্ছে মেলদের ক্যান্ডিডেটদের জন্য শুধুমাত্র। এরপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা হচ্ছে মাঠ মেলদের ক্ষেত্রে হচ্ছে সিক্সটিন হান্ড্রেড মিটার যেটা কমপ্লিট করতে হবে সিক্স মিনিট, অর্থাৎ সিক্স মিনিট থার্টি সেকেন্ডসের মধ্যে। ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে আটশো মিটার কমপ্লিট করতে হবে ফোর মিনিটের মধ্যে। আর থার্ড জেন্ডার যেটা আছে আটশো মিটার কমপ্লিট করতে হবে থ্রি মিনিট থার্টি সেকেন্ডসের মধ্যে। এছাড়া যারা এক্স সার্ভিস আছেন, যাদের এবাভ হচ্ছে থার্টি ফাইভ ইয়ার্স, তারাও কিন্তু মেল মেলদের হচ্ছে এইট হান্ড্রেড মিটারটা কমপ্লিট করতে হবে থ্রি মিনিট থার্টি সেকেন্ডসে। আর ফিমেল থার্ড জেন্ডারদের হচ্ছে এইট হান্ড্রেড মিটার কমপ্লিট করতে হবে ফোর মিনিট থার্টি সেকেন্ডসের মধ্যে। এই হলো নিয়োগ প্রক্রিয়ার ভাগগুলো। এরপরে ফাইনাল রিটেন টেস্ট হবে, ফুল মার্কস হচ্ছে এইটটি ফাইভ, যেটা হচ্ছে general awareness, general knowledge, English, elementary mathematics, reasoning and logical analysis। Total হচ্ছে এইটটি ফাইভ মার্কসের মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন হবে। এরপরে ইন্টারভিউ হবে পনেরো মার্কের। এই হচ্ছে নিয়োগ প্রক্রিয়াটা, এইভাবে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হবে। এছাড়াও মেডিকেল এক্সামিনেশন আছে, সবকিছু ভেরিফিকেশন এবং সবকিছু হয়ে যাওয়ার পর, ভেরিফিকেশন রোলের হয়ে যাওয়ার পর আপনার মেডিকেল এক্সামিনেশন হবে। এরপর হচ্ছে appointment authority, Deputy Commissioner of Police, Kolkata Armed Police। এই হলো আবেদনের নিয়োগ প্রক্রিয়াটা। এই হলো West Bengal Police Recruitment Board থেকে প্রকাশিত কনস্টেবল এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশ নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও সমস্ত ধরনের আপডেটের জন্য আপনি টাইম টু টাইম ভিজিট করবেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে official website P R B dot W B dot W B P R B dot W B dot government dot in। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের W W dot W B police W B police dot government dot in। এছাড়া কলকাতা পুলিশের website Kolkata police dot government dot in visit করবেন টাইম টু টাইম, সমস্ত ধরনের আপডেট এখান থেকে আপনি পেয়ে যাবেন। এই হলো আজকের গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত আপডেট। ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.